রহস্যময় সুন্দরী সাইরেন এবং লুটেরা জিবারু একে অপরের কাছে চলে আসে, কারণ তাদের দুজনের মধ্যে নিজ নিজ চাহিদা লুকিয়ে আছে। এবং যখন তারা একে অপরের স্পর্শে আসে তখন জিবারু তার মাথা দিয়ে আঘাত করে সাইরেনকে বেহুশ করে দেয়। তারপর সে সাইরেনের শরীর থেকে তার সব গহনা এবং স্বর্ণের তৈরি চামড়া খুলে নেয়, যার ফলে সাইরেনের শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। কিন্তু জিবারুর তাতে কোনো কিছু যায় আসে না। তারপর জিবারু সাইরেনকে নদীতে ফেলে দেয় এবং সব স্বর্ণ নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু স্বর্ণগুলো খুবই ভারী ছিল, যা বহন করতে তার খুবই কষ্ট হয়, কিন্তু তবুও সে স্বর্ণ নিয়েই এখান থেকে যেতে চায়। এদিকে সাইরেনের শরীর ভাসতে ভাসতে তার ডোবায় পৌঁছে যায় এবং তার রক্ত পুরো নদীতে ছড়িয়ে পড়ে। আর এইদিকে জিবারু খুবই ক্লান্ত হয়ে যাওয়ায় সে নদীর কিনারায় এসে পানি পান করে, যেখানে সাইরেনের জাদুর রক্ত মিশ্রিত ছিল। আর সাইরেনের জাদুর রক্ত যখন তার পেটে চলে যায় তখন সে তার শ্রবণ শক্তি ফিরে পায় আর প্রথমবার শব্দ শুনতে পাওয়ায় সে অদ্ভুত আচরণ করতে থাকে। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করলে পার্ট ফাইভ খুব দ্রুত চলে আসবে।